আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ইঞ্জিনিয়ার আব্দুর রহমান রাকিব। দেখুন, এখানে একটা কলাম ঢালাই হবে, তার আগে শাটারিং এর কাজ চলতেছে। শাটারিং করার সময় আমার কি কি জিনিস খেয়াল রাখতে হবে সেটা হলো, শাটার এমনভাবে করতে হবে যাতে অ্যালাইনমেন্ট কোনটা একটু পর আমরা দেখব যে এটার অ্যাঙ্গেলটা ঠিক আছে কিনা। কলাম তা নাহলে কি হবে, বাঁকা হয়ে যাবে। ঠিকভাবে লাগাতে হবে ওলন দিয়ে। আমরা কিন্তু ওলন ব্যবহার করে থাকি, সেটা দিয়ে কিন্তু দেখতে হবে যে এটার অ্যালাইনমেন্টটা ঠিক আছে কিনা। তারপরে দেখতে হবে যে এটার লিকেজ আছে কিনা। এটার এই যে এই শাটারের ক্ষেত্রে খেয়াল করবেন যে এই স্ক্রু ড্রাইভার দিয়ে কিন্তু লাগানো হয়েছে ভালো করে, লিকেজ আছে কিনা এটা চেক করব আমরা। তো এইসব বিষয় শাটারিংয়ের ক্ষেত্রে দেখলে আমাদের কিন্তু ঢালাইয়ের মানটা খুব ভালো পাবো। তো শাটারিং করার পর আমরা ভিতরে কিন্তু এক ধরনের তেল আছে, শাটার অয়েল যেটাকে বলা হয়, সেটাও কিন্তু দিয়ে নিব। কেন দিব সেটা? মূলত শাটার অয়েল যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে ঢালাইয়ের পর শাটারটা খুলতে খুলতে কিন্তু আমাদের বেশি ঝামেলা হবে না, আমরা সহজেই শাটারটা খুলতে পারবো। তো এর জন্য শাটার করার ক্ষেত্রে শাটার অয়েলটাও আমরা ব্যবহার করে নিতে পারি আগে। আর যা বললাম যে এই বিষয়গুলো যদি আমরা নজরদারিতে রাখতে পারি শাটার লাগানোর সময়, শাটার খোলার সময়, তাহলে অবশ্যই আমরা ভালো একটা মান পাবো। আর অবশ্যই খেয়াল করব, খুব ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো শাটার লাগানোর সময় আমরা ওলন দিয়ে দেখে নিব যে শাটারের যে অ্যালাইনমেন্টটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল, এটা তা না হলে কি হবে, তা না হলে কিন্তু কলাম বাঁকা হয়ে যেতে পারে। আর ক্লিয়ার কাভার যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ক্লিয়ার কাভার। তো এই ক্লিয়ার কাভারটা কিন্তু ভালো করে চেক করে নিতে হবে যে কলামের চারপাশে ক্লিয়ার কাভারটা ঠিক আছে কিনা। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।